দুইটা ট্রেটা আলাদা করে দে, মারামারি তো না করে। নেপিয়ার ঘাস খাওয়াচ্ছি ছাগলকে।
হ্যাঁ, কথা হাসি গেলে
এই রে যন্ত্রণা, মারামারি পা, শিট। হ্যাঁ, আমরা নিজেরাই পরিশ্রম করি, পরিশ্রমী মানুষ। দেখেন বডি বার করে বডি বিল্ডার
একদিন
লেগে গেছে।
আমাদের এইসব ভিডিও
না, এটা আসলে পাবলিশ করার মতোই ভিডিও, তোমার দেখাবো না যে আমরা দুই পাগল ছাগলের খামার করছি, ছাগলেরও খামার না। আমার এক আঙ্কেল আছে, উনি আসলে ছাগলের খামার করতে রাজি না, বলে আমি জীবনে অনেক খামার দেখছি কিন্তু ছাগলের খামার দেখি নাই। বলে ছাগলেরও খামার। তাই একটু ছাগলের খামার করার ইচ্ছা জাগলো, করলাম। বাকিটা উপর আল্লাহর ইচ্ছা। আল্লাহ যদি আমাদের খামারটা একটু ভালো হয়, আল্লাহর অশেষ মেহেরবানি রহমত, ইনশাল্লাহ হয়ে যাবে। দেখেন আমাদের পালোয়ান সাহেব ঘাস নিয়ে আসছেন।
দাঁড়ায় থাকো, তুমি ভিডিও করো।
উনি আমরা খাবার দেওয়ার জন্য ট্রে বানাইছি, ট্রে বানাইছি চারটা।
আয় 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 আয়।
উস্তাদ আবার ঘরে উঠছে কেন? ইস, এগুলো প্রেগনেন্ট।
সারে জাহাঁ সে আচ্ছা।
হ্যাঁ, অসম এক কণ্ঠশিল্পী। না, ছাগল পালন করতে হলে একটু গান বাজনা করতেই হবে, সেটা বিষয়টা আমাদের মাথায় আছে অবশ্যই।
ওইদিক দেখেন,
এদিকে আর এক ভদ্রলোক আছে, ভদ্রলোক তো
বিষয়টা উঠে
ওনার নাম পাঁঠা তুতা মিয়া। উনি খুব ভদ্রলোক, নম্র স্বভাবের মানুষ।
উনি সবসময় ঘরেই থাকেন,
ও মানুষ না তো ছাগল, নম্র।
উনি সবসময় ঘরেই থাকেন।
উনি সবসময় ঘরেই থাকেন। ওনার একটা বাসস্থান আছে এইখানে, তো ওনাকে এখন এখানে বন্দি করে রাখা হয়েছে। ভদ্র চরিত্রের ভদ্রলোক, ভদ্রলোক বলতেছি কেন ওনাকে, এমনি ছাগল। এই ঘাসগুলোও খায় ছাগল। আমাদের শেড ভিতরে পার্টিশন করা আছে, ভিতরে ফাঁকা। বাচ্চা ছাগলগুলো কিছুক্ষণ পরে খাওয়ানো হবে। এইগুলো সব মা ছাগল। এখানে প্রায় 45টা আছে মা ছাগল। আর বাচ্চা ছাগল আছে আপনার যেগুলো একদম বেবি বাচ্চা, 32টা হয়েছে আপাতত। এইগুলোর মধ্যে আপনার প্রায় 10টা প্রেগনেন্ট, 11টা।